আমার হাতের এই থ্রি পিসগুলো আজকে একদম পানির দামে দিয়ে দিব। তো অনেক আপুরাই আমাকে অনেক অনেক কমেন্ট করে বলেন যে আপু আপনি যে থ্রি পিসগুলো পরেন খুবই ভালো লাগে আপনাকে, আমরাও নিতে চাই, কিভাবে নিব বা কোত্থেকে নিব আর প্রাইসগুলো কেমন, সবকিছুই বলবো, তবে পুরো ভিডিওটা দেখতে হবে। এই যে ফার্স্টে দেখাই আমি আর হাতে যে থ্রি পিসটা অনেক বেশি সুন্দর না, এটাও কিন্তু আমি পানির দামে নিয়েছি।
হ্যাঁ, অনেক সুন্দর।
এমনকি আমি যে পরে আছি, হ্যাঁ এইটাও কিন্তু পানির দামে নিয়েছি। এই যে দেখাই কম্বিনেশনগুলো কত বেশি সুন্দর। এই যে এটা হলো ওড়না, ওড়নাগুলা একদম অনেক লং, হ্যাঁ তবে কম দামের মধ্যে আমাদের সাধ্যের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস থ্রি পিস গুলা।
অনেকেই কম দামের ভালো থ্রি পিস চায়, তাদের জন্য এগুলো অনেক ভালো।
দেখো একটু ওড়নাগুলা দেখো, হ্যাঁ একদম অনেক বড়।
ওয়াও, ওড়না এত বড়, মাশাআল্লাহ,
যে সকল আপুরা আমরা বড় ওড়না ক্যারি করতে পছন্দ করি বা নামাজ কালাম পড়ি বা একটু পর্দায় থাকতে চাই, ছোট ওড়নার ক্ষেত্রে কিন্তু হয় না, এই ওড়নাগুলো অনেক বেশি বড়। হ্যাঁ এই যে দেখাই, আর পায়জামাগুলোও দেখাই।
এটাই তো দেখতেছি।
এই যে আমি প্যান্ট পায়জামা পরতে অনেক বেশি পছন্দ করি, আগে প্লাজো পরতাম, বাট আমি কিন্তু প্যান্ট পায়জামা বানিয়েছি। আপনারা চাইলে প্লাজো বানাইতে পারেন, এমনকি চুজও বানাইতে পারেন। একদম আড়াই গজ ছিট দেওয়া থাকে, অনেক সুন্দর। এই যে একটা গেল, এই যে আরেকটা দেখাই। প্রত্যেকটা থ্রি পিসের কালার অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ, অনেক বেশি গর্জিয়াস।
ওয়াও সাদিয়া, এটা কিন্তু সেই।
আর সবচেয়ে গর্জিয়াস লাগে থ্রি পিস স্টিচের মাধ্যমে। হ্যাঁ আমার থ্রি পিসগুলো দেখেন, আমি কিন্তু অনেক সুন্দর করে নিজে একদম স্টিচ করে নিছি, মানে টেলার্সে দিয়ে বলে দিয়েছি যে আমি কিন্তু সবসময় স্লিভটা অনেক বেশি ঘের পরতে পছন্দ করি, মানে পাকিস্তানি স্টাইলে আমি বানাই নিছি।
হ্যাঁ,
আপনারা চাইলে এরকম করেও বানাইতে পারেন, বা শর্ট, যারা শর্ট হাতা পরতে পছন্দ করেন তারা কিন্তু বানাইতে পারেন। আমি কিন্তু যে নিচের দিকেও লেস দিয়েছি। মাশাআল্লাহ থ্রি পিসগুলো এত এত বেশি আরামদায়ক, মানে একবার পরলে কিন্তু প্রেমে পড়ে যাবেন। হ্যাঁ আর এই থ্রি পিসগুলো খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন ফেসবুক পেজ লামিয়া ফ্যাশন। হ্যাঁ আমি পেজ লিঙ্কটা উপরে মেনশন করে দিব, দেন হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিব আপনাদের সুবিধার ক্ষেত্রে। আর যারা টিকটক থেকে ভিডিওগুলো দেখছেন, টিকটকের বায়োতে নিচে নাম্বার এবং পেজ লিঙ্কটা দেওয়া থাকবে, ঠিক আছে? আপনারা চাইলে অর্ডার করতে পারেন। এই যে আরেকটা, হ্যাঁ
এই ভিডিওর নিচেই পাবেন, দেখেন একটা আইডি মেনশন করা আছে, ওইটা ওনাদের টিকটক আইডি, আপনারা ওখান থেকে মেসেজ করতে পারবেন।
এই যে দেখাই, এই যে এটার সালোয়ারগুলো এক কালার দেওয়া আছে। এক কালার সালোয়ারগুলো কিন্তু অনেক বেশি লং লাস্টিং হয়, ছেড়ে না, অনেক দিন যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন সালোয়ারের কালারগুলো দেখেন কি সুন্দর, মারাত্মক। আর এই যে আমার স্লিভগুলো দেখেন, অনায়াসে আমি কিন্তু একটু গুলুমুলু মোটা সোটা, হ্যাঁ তাই আমারটা এত সুন্দর করে বানানো হয়েছে, অনেক মানে ঘের ঢিল। আপনারা যারা চিকন আপুরা আছেন তাদের ক্ষেত্রে অনেক বেশি কাপড় আরো বেঁচে যাবে, তো তারা চাইলে আরো লং হাতা দিতে পারেন বা জামার লংটা আরো বেশি বাড়াই দিতে পারেন। হ্যাঁ এই যে দেখাই, এটা
এটা কোনটার ওড়না?
দেখাচ্ছি, আস্তে আস্তে দেখাবো সবগুলা।
ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর।
ওয়াও, এইটাও সেম। হ্যাঁ আর শুধু এগুলা না, এগুলা কিন্তু আমি আমার পছন্দ অনুযায়ী বেছে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা পেজে ঢুকে নিজের পছন্দ মতো কেনাকাটা করতে পারেন। আসলে আমার চয়েসের সঙ্গে কিন্তু আপনাদের চয়েসটা নাও মিলতে পারে। আমি ভাবতেছি যে এবার তো আমি শুধু চারটা নিয়েছি, আরো চারটা অর্ডার করে দিব, কি বলো?
আর নতুন বছর উপলক্ষে তো ধামাকা অফার চলতেছে, তাই এখনই সবাই ঢুকেন, লিংকে দেওয়া পেজে ঢুকেন।
হ্যাঁ, ঢুকেন এবং অর্ডার করে ফেলুন। আর অর্ডার করার পূর্বে আমার কথা কিন্তু বলবেন, অবশ্যই ছাড় পাবেন, মানে দামের তুলনায় আরো বেশি কম পাবেন আমার কথা বললে, ঠিক আছে? তো আপুরা দেরি না করে এখনই পেজে ঢুকে ঝটপট পছন্দ মতো থ্রি পিস পছন্দ করে অর্ডার করে ফেলুন লামিয়া ফ্যাশন ফেসবুক পেজে, ঠিক আছে? এই যে আমার সবচেয়ে পছন্দের থ্রি পিস হলো এটা, আমি একটু দেখাই।
ওয়াও সাদিয়া, সবগুলাই সুন্দর।
এই থ্রি পিসটা মাশাআল্লাহ এত এত বেশি সুন্দর আর গর্জিয়াস, যে কেউ দেখলে বলবে যে পনেরোশো ষোলোশো টাকা, কিন্তু না, হ্যাঁ একদম আমাদের সাধ্যের মধ্যে অনেক বেশি সুন্দর।
হ্যাঁ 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 দেখ, হ্যাঁ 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 কাজগুলো দেখো, ওয়াও মাশাআল্লাহ।
আর এই থ্রি পিসটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আর এই স্কাই ব্লু নাকি পেস্ট কালার বলে, এই কালারটা এমনিতেই আমার অনেক বেশি সুন্দর, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
কি রে ওড়নাগুলা দিছে কি রে, এই দামে এরকম জামা, আল্লাহ।
আর আপুর কাছে আপনারা চাইলে জমজম, লোন, তারপরে সুইস কটন, কালামকারি সব ধরনের থ্রি পিস পাবেন। এমনকি আমার পরনে এই যে বাটিক থ্রি পিস গুলো পাবেন খুবই রিজনেবল প্রাইসে। তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন লামিয়া ফ্যাশন ফেসবুক পেজে, ঠিক আছে? তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।